বাবা, ওখানে কি করো? খাবার দাও, খাবার দাও মুরগিকে। না, না, না। থাক, থাক, থাক। আচ্ছা, এই যে, এইদিকে তাকাও। তুমি ওখানে কি করো? দেখছো? হ্যাঁ? কি দাও? আচ্ছা, আমি গেলাম, গেলাম কিন্তু। কি করো এখানে? হ্যাঁ, দেখছো? তাহলে খাবারগুলো নষ্ট হয় না? খাবারগুলো নষ্ট হয় না বাবা? আর শোনো, আর শোনো, মুরগি খাবে এখন। ও, হ্যাঁ? ওইভাবে খাবার নষ্ট হয় বাবা, নষ্ট হয়। ইস, এই তো তোমার মা আসলো, এই যে মার দিল, দিল, দিবে, মার দিবে? হ্যাঁ? তাহলে তুমি খাবারগুলো হাতে নিছো কেন? কেন নিছো? হ্যাঁ, মার দিবে? মার দিবে? ইস। হ্যাঁ? মুরগি খাবার দেবো? মুরগি খাবার খাবে তো, তোমার দেওয়া লাগবে না বাবা। দেখছো তাহলে? ইস, এই ছেলেটা। এ রাম। আসো, আসো, আসো। আবার খাবার দিতেছে। তাহলে ছেলেটা দেখছো তাহলে? আসো, গেলাম আমি। গেলাম। থাকো, থাকো, এখানে থাকো। গেলাম, গেলাম আমি, গেলাম, গেলাম। থাকো, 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 থাকো। চলো, ঘর চলো, চলো, বাইরে চলো, চলো। এই না, নারকেল কাটি দিচ্ছে বাবা, দেখছো? নারকেল খাবি? হ্যাঁ, নারকেল খাবি? এই যে নারকেল, নারকেল কাটতেছে। এই যে একজন, এই যে পুজো দিতেছে, এই যে পুজো দিতেছে, পুজো হয়ে গেছে। কিরে, নারকেল খাবি? ওই, নারকেল খাবি? ইস, ইস। জল পড়ে, এদিকে এসো। জল পড়ে, জল পড়ে। দুষ্ট। নারকেল খাবি?
কত বলে নিয়ে যান নিয়ে, আমরা খামু।
নিয়ে যাবেন? কি খাবো? খাবো ভাত? দাঁত হইছে? খাও তো।
ন্যাংটা ঠিকই বেড়াইছে বাবা, মানুষে কি করবে?